এটা পুলিশ কেন ঘুষ খায়? তার বেতনে হয় না। আমাদেরকে মারতেছে মেরে, কোনো ছাড় না। আমি অস্ত্র ছাড়া চলি না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি বললো না বললো বুয়া। গ্রেনেড ফুটে নাই, না ফোটার কারণ কি? আমাদের সন্ত্রাসীরা বা মা যারা মাস্টার মাইন্ড, যারা আন্ডারওয়ার্ল্ডের, তারা তো গ্রেনেড ছুড়ে অভ্যস্ত না, তারা কিন্তু পটকা ফুটে অভ্যস্ত, ককটেল ফুটে অভ্যস্ত। আমাদের মনে করেন আমরা বুঝতে পারছি অনেকদিন পরে হইলো হাসিনা ফ্যাসিস্ট, যা বলে মিথ্যা বলে। এমন কোনো সন্ত্রাসী পাবেন না যে কোনো রাজনীতিবিদের পৃষ্ঠপোষকতা নাই। কি মারার জন্য ভর্তি করতেছে না দেওয়ার জন্য ভর্তি করতে বোঝা যাচ্ছে না তো। যাকে মারাতে এভাবেই নাই, তারা আল্লাহ ভরসা। এর মধ্যে কিছুদিন পর রাত এগারোটা দিয়ে এসে ও আপনার ড্রেস পরে কাপড় পরে বললাম খুশি লাগতেছে। আবার চিন্তা করতেছে কোন শালা কোন চক্করে না পড়ি, যেটাই চিন্তা করি তার উল্টা হয়, কি হয় কে জানে। আল্লাহ ভরসা। তো গাড়িটা নিয়ে বাসার কাছে আসলো দশ নম্বর রোডে, গাড়িটা দাঁড়ায় আছে ঘুরে একটু অপেক্ষা, তারপরে আসতে দরজাটা খুললাম, ধাক্কা দিলাম, আমি চট্টগ্রামে খুললাম, দেবে এটা টান দিয়ে চলে গেল। দেখলাম না মেয়েরা ফিরে আসতেছে, জড়াই ধরলো। তখন শুনলাম আমার বউ হেন জায়গা নাই, সবখানে গেছে। তারপরে মনে করেন এখান থেকে যারা আবাহন সেনা প্রধানও চেষ্টা করছে, আই পাঁচ আইসে তো ওদের অপকর্মের জন্য বেঁচে গেছে আমি। ওরা যদি সাইলেন্ট হতে পারতো তো ওই দিনই মেরে ফেলার কথা। আর আমার বন্ধু যে সাহায্য করছে সে হান্ড্রেড পার্সেন্ট তার হাসিন নারাজ হবে, মারিয়ে ফেলবে। তো মাইরে দেন ফেলবে, এটার অসুবিধা সাহায্য করতে আমার বউ কমশন পাবে, আমি পেনশনটা পেয়ে যাবো, সে খুব চিন্তা করছে, তো তাই হয়েছে। এখন ভাবা চিন্তা করেন আপনি মানুষ, এটা হইলো কোনো মতে বাসায় থাকি আমি, এভাবে চলি। আমি মেজর দেলোয়ারের সাথে যোগাযোগ করলাম, আমাকে ছাড়লো দু হাজার বিশের বাইশে ফেব্রুয়ারি, মানে এক মাস চোদ্দ দিন ছিলাম। আমি মেজর দেলোয়ারের সাথে যোগাযোগ করে, দেলোয়ার এই কথা হলো আমার ইউনিট অফিসার, মেজর দেলোয়ার কথা বলেন না, তুই যে বিদেশে, হ্যাঁ বিদেশে, দেলোয়ার এরকম ঘটনা আমি মেসারে দেখছি, এখন তো বাই করা দরকার, তুমি আমার দুইটা লোক দাও। কেন আমার দুইজন একজন পাইছি, আমার বন্ধু একটা আছে মেজর ফেরদাউস, কর্নেল ফেরদাউস, তো দুজনের দুইটা অস্ত্র আছে। তারপরে সে আমরা দিল এমন লোক না বুঝা রং ট্রাকে নিজে ভাই যাই না গেল আমি কাজ করতেছি। তারপরে ইসলাম জয় শীর্ষ সন্ত্রাসী, যে একুশে আগস্ট গণের সাথে বোমার সাথে জড়িত, যেই অর্গানাইজ করছে আমার ভবনের বোর্ডতলায়। তারপরে যা হোক জুলকারনাইন সাহেব আমি পরের বছর অর্থাৎ একুশ সালের শুরুতে আমি ইন্টারভিউ দিয়ে দিই ডেভিস বার্গম্যান, দুই দিন ইন্টারভিউ নেয় আমার ইংরেজি, আমি ভাবতে পারতেছি এক বছর কাম তো হইতেছে না, আয় না, কেউ খাইয়ে ফেলছে তো কিছু একটা হয়েছে। বাইশ সালে আমার জুলকারনাইন বলো একটু কাজ কর, তাসলিম খলিল দেন, ওটা আমাদের bangladesh. তো তাসলিম খলিল গিয়ে মোটামুটি যা থেকে জানাইছি, দায়িত্ববোধ ছিল আমার যে আমি মুক্তি হয়েছি, আমি সেটা জানা উচিত এইসব বিষয়ে। আমি জানি ঝুঁকিতে পড়তেছি, জানানো উচিত। তারপরে মনে করেন আমার বিরুদ্ধে বারোশো দশটা মামলা আইসে।
আর আগে চাকরি থাকতো দিয়ে রাস্তাটা জঙ্গি মামলা, আমি সবখানে পাচ্ছি, তাই আমার লাভ নেই। আর আইসিডি মামলার কথা বলা খোঁজ নিতে গেলে পুলিশ ধরলে আবার গুলি করে আমার মেরে ফেলবে, মাইরেই যখন ফেলবে আমি নয় বাদে অসুবিধা হতো তাই আমি এই ডিসিশন নিয়ে বসে আছি এখনও। তাই আমাদেরকে মারতেছে, মেরে ফেলবে, কোনো ছাড় না। আমি অস্ত্র ছাড়া চলি না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কী বললো না বললো বুয়া, অন্য অস্ত্র আপনার নাই, আর আমার বলেন অস্ত্র জমা দিতে। আবু সাইদ মারা যাওয়ার পরে আমি বাইরে চলে যাই, ছাত্রদের ওদিকে থাকতাম, করে করে থাকতাম। আর হক স্যারের সাথে আমরা বসে টকশো করে করে জিনিসগুলোকে হারলে আমরা ওই দিন পুলিশ পাঁচ তারিখ পর্যন্ত মাঠে ছিলাম। পাঁচ তারিখ আমার ও ছিল, আমরা ছিলাম, হাসান নাসির স্যার ছিল। তখন লাইভ করি তিনটার থেকে, যে তিন ঘন্টার সময়, তিনটা না পাঁচটার দিকে, জানি না পাঁচটার দিকে লাইভ করি, তিন ঘন্টার সময় দিলাম নিজে ভাইকে, আজমি ভাইকে ছাড়তে হবে। তারপর আমার কথা হবে না, হাসান নাসির স্যার কাছে চাইছি, মিগরে হাসান নাসির, তাকে দিয়া ছটার সময় লাইভ করে দুই ঘন্টার সময়। তারপরে আটটার সময় কচুকেতে বসে পড়ে। গ্যানেট ফুটে নাই, না ফোটার কারণ কি আমাদের সন্ত্রাসীরা বা মা যারা মাস্টার মাইন্ড যারা আন্ডারওয়ার্ল্ডের, তারা তো গ্যানেট ছুঁড়ে অভ্যস্ত না, তারা ওটাকে পটকা ফুটে অভ্যস্ত, ককটেল ফুটে অভ্যস্ত। বুঝতে পারছি জিনিস? এই জন্য দেখবেন গ্যানেট ফুটে নাই, এটা কোনটা চলে নাই, দেয় না, মারা কথা ছাড়া এনে পড়ে না। আমরা মিলিটারি অফিসাররাই এটার প্রচুর কঠিন ট্রেনিং নিতে হয়, আমাদের অনেক ক্যাজুয়ালিটি হয় গ্যানেট থ্রো করতে। আমাদেরই অ্যাঙ্গেল আছে, আচ্ছা চার সেকেন্ড পর ফুটতে হয়। এটা ছিল কমব্যাট না, মানে আমাদের combat grenade, R G S grenade, combat grenade, চার সেকেন্ড পর ফুটবে, টাইমিং আছে, এর মধ্যে একটা ক্যালকুলেশন আছে। এই গ্যানেটটা চার সেকেন্ড দুই সেকেন্ডের উপরে থাকে, যাতে গ্যানেটটাকে ধরে আবার উল্টা না মারে, এটার কাউন্টার অ্যাটাক আছে।
হুম হুম।
এইগুলো তো এরা জানে না। এরা মনে করে বোমের মতো বাইরে দিলাম একটু থাম করে, সে ওই ধরে মেরে দিছে, রিং সহ মেরে দিছে, এই জন্য রিং কারণ এই জিনিস ভাই এটা তো হয় না। আর দুই পক্ষই বিপ্তি হান্নানা বলেন, আফগানিস্তান ওখানে গ্যাট বাড়ে নাই, বুয়া এই বোমা বানায়, এরা বোমা বানায়, যেটা বানানো অভ্যস্ত হয়ে গ্যারেট তো সম্ভব না, কন্ট্রোল আইটেম, যার জন্য ভুল হয়েছে, টার্গেট মিস করতে বা টার্গেটের কায়দাও ছিল না বলা হয়। শেখ হাসিনা নিজে জানতেন, পরিকল্পনা পরিবর্তন করছেন নিজে, অন্য কেউ জানার কথা না, উনিই জানেন তার কে বুদ্ধি দিয়েছে। আর তানভীর ইসলাম যা স্বীকার করছে আমাদের কাছে, সে বিএনপি ভাবনা আমাদের সাথে মিশতেছিল বাইরে থেকে। যদি সংস্কার ঠিক মতো না, আপনারা যদি কন্ট্রিবিউট করতে না পারেন, রাজনীতি করে কী করবেন? আপনি কি মনে করেন না আমার তো লাকসাম ওই এলাকায় যে ছেলেটা কষ্ট পাইছে এত বছর, জেল খাটছে, নির্বাচন করছে, তার অধিকার আমার চেয়ে বেশি, তাই না? আর সে যতটা জায়গা চিনবে, ভালো বুঝবে, আমার চেয়ে তো বেশি বুঝবে, তার অধিকার বেশি হওয়া উচিত না? আলটিমেটলি কী হবে? আমি এখানে হইলাম, আমি বললাম, সে দাঁড়াইলো, করলো, আমি দাঁড়াইলাম, মনে করলাম, দেখা গেল যে চুরি চামারি করে বদনামটা আমার গায়ে পড়বে। আমি আগেই বলি যে কাজ আমি করতে পারবো আমি সবাই দেবো না, সবসাথেই করি, না করে বদনাম না, কোনো কারণ নেই। আমরা ইয়াং জেনারেশনকে মনে করবো সাহায্য করা আগে আসার জন্য। এই ইয়াং জেনারেশন আগামী বিশ বছর তিরিশ বছর থাকবে, দেশ সফল সফল হবে। পঞ্চাশটা থানা থেকে নিন্দিত থানা এলাকায় একশো ছেলে যদি নেই কোনোরকম ঘুষ ছাড়া, পুলিশের বড় সমস্যা ঘুষ ছাড়া ঢুকতে পারে না, ঘুষ মুক্ত, খালি দৌড় দিয়ে আগে যাবে কে আর পরে আসবে, আমরা এত বেশি লেখাপড়ার দরকার নাই, সম্পদ নষ্ট করতো। একশো ছেলে নেন, যে ছেলে ওই থানা পরীক্ষা পাশ করছে, আপনি একশো ছেলের জন্য ওই থানা এলাকায় কোনো জ্ঞান আমার হবে না, নিস মানে জেনুইন একশো ছেলে, যে ছেলে এখান থেকে মেট্রিক পাস করছে, কোনো সমস্যা হবে না। সেম টু আপনার চিটাগাং, সেম টু আপনার খুলনা, সেম টু রাজশাহী। সরকার চায় না সমস্যার সমাধান করুক, হুম এইটা কিন্তু আমার এইটা না, আপনার চাই না সমস্যাটা বোঝার চেষ্টা করি। একটা পুলিশ কেন ঘুষ খায়? তার বেতনে হয় না। একটা গোপালগঞ্জের ছেলেকে ঢাকায় নিয়ে আসতে সেই বেতনে সে চলবে না, তখন সে দেখে সোডিয়াম নাইট সুন্দর ফ্রেঞ্চ ফ্রান্স ফ্রেঞ্চ ফ্রাই খায় লোকজনে, আমি গালি সাইড দেই, সে দেয় এনে বাবির দু খায়, আমি খেতে পারি না, তার তো লোভ লাগে না? আমরা কেন এই লোভের মধ্যে যাবেন? ওই গোপালগঞ্জের ছেলেটা গোপালগঞ্জেই রাখেন, ওখানে থাকলে কী হবে? সব ওখানে, তার স্কুল টিচার ওখানে আছে, তার বউর স্কুল টিচার ওখানে, তার মেয়ের স্কুল টিচার ওখানে, মাদার টিচার ওখানে। দিন শেষে কলামোলা দায়ী খাক, অন্তত নিরীহ লোক অত্যাচারিত হবে না। এটা হলো বেসিক জিনিস পুলিশে। আপনি সেবক হবে, আপনার দ্বারা যেন অত্যাচার না হয়। আমরা করতেছি উল্টা ব্রিটিশ সিস্টেম। এখান থেকে ওখানে পৌঁছেন না, সারা জীবন ওখানে থাকবে, কারণ তার মেয়ে বিয়ে দিতে হবে। মূল্যবোধ কোনো বাবা চায় না তার বাবা কোনো মেয়ে বাচ্চা চায় না তার বাবা ঘুষ করুক। এই একটা মূল্যবোধ সম্পর্ক জিনিস ধারণ করতে পারি আমরা, দেশটাকে অনেকখানি নিয়ে যাওয়া সম্ভব। তারপর সুযোগ দিতে হবে, শুনি, কিন্তু সেই সুযোগটা তো আমরা দিচ্ছি না। অনেকে বলতে পারে আমার জামাত দেবে, হ্যাঁ জামাত বিএনপি থাকবে, এক পরিবারে জামাত থাকবে, আওয়ামী লীগ থাকবে, বিএনপি থাকবে, সবাই থাকবে, সমস্যা কোথায়? আমরা চোর হওয়ার যে সত্য কথা বলবো, দেশ ঠিক চলবে। একটা হত্যাকাণ্ড হলে দুইটা ইনকোয়ারি করতে হয়, জুডিশিয়াল জুডিশিয়াল ইনকোয়ারি আর হলে এক্সিকিউটিভ ইনকোয়ারি। এতে প্রমাণ হয় আইনগত হয়েছে কিনা, হয়তো আপত্তি নেই, করতে হবেই। আমি একাত্তরে যদি বহুত পাওয়া গেছে আমাদের নিজেদের গুলিতে, তোর কি ওটা একই তো ক্রস ফায়ার, ইন্ডিয়ার থেকে নিয়ে আর্টিলারি মারছে, আর্টিলারি এসে আমাদের গোলাকে সেনা বেড়ে গায়ে পড়ছে, দোষটা কি? এটা তো ক্রস ফায়ার। এটা হয়, এগুলো দেখতে হয়, এটা হইতেই পারে। তারপরে মনে করেন একটা বুঝতে হবে, এই জিনিসটা করবেন, খেয়াল রাখতে হবে কাক সাথে না এই এটা করতেছে, এই লোকটা কে, মোস্ট ক্রিমিনাল ওয়ান্টেড। না আপনি, আমি একটা উদাহরণ দিই আপনাকে। একটা এলাকার একটা মেয়ে এসে হাজির আমার কাছে, মেয়েটা বেশ সুন্দরী, মা মেয়ে আছে, বাবাকে বলা হয়েছে তোমার মেয়ে বিয়ে নিয়ে কথা বলবো, মেম্বার ডাকছে। ওই এলাকার বৃহত্তর সন্ত্রাসী মা মেয়ে দুজনকে রেপ করে।
বলছে কাউকে বলবা না, বললে মেরে ফেল। বাবা যখন আসে মা মেয়ের মুখ ভার, এক পর্যায়ে বলে দেয়। এই লোক ফিরে দেয় রাতের বেলায় মেম্বারে বলে, তুমি এই কাজটা করলে আমার সাথে। তার একদিন বা দুদিন পরে আসা মায়ের কেটে হয় না। এখন এদের সাথে আপনি কী বিচার করবেন? bangladesh এ আইনের বিচার কেমনে হয় বলেন আমারে? বিচার হয় না। এর জন্য দরকার ওই জিনিসটা আইনি প্রক্রিয়া করতে হয়, যা কোনো জনগণ খুশি হয়, এটা কাম্য না। এই লোকটা সন্ত্রাসী কেন হয়েছে? একটা বিশেষ রাজনীতি ছাত্র ছত্র ছায়া। আমাকে ওই এলাকার বিশিষ্ট ব্যক্তি আমাকে রিং ছিল, ভাই ও আসেনি কোথায় আপনাকে আমি তো বেশ চলে গেছে মনে হয়। ভালো মানুষ হলে বেঁচে যাবে, খারাপ মানুষ হলে চলে চলে কী করা যাবে? অর্থাৎ আমি আগেই বলি সবসময়, আমাদের রাজনীতি ভালো হইলে দেশ ঠিক হয়ে যাবে। চোর মুক্ত রাজনীতি হতো। সন্ত্রাসী দল আমি একজনকে থাপ্পড় দেওয়া মানে সবাইকে বলে সতর্ক হয়ে যাবে।
হুম।
দরকার ছিল পৃথ্বী হান্নানকে মারার, দরকার ছিল ডেভিডকে মারার।
রাইট।
বিএনপি সোজা হয়ে গেছে, সন্ত্রাসীরা সন্ত্রাসীরা চাপা ছিল। আর সভ্য দেশের কাম্য না। আমরা কেন সভ্য হব না? আমরা নিজের উপার্জন করে খানা। তাহলে আমাদের রাজনীতিতে সমস্যা, তারা তেপ্পান্ন বছর একটা সিএনজি বানাতে পারে নাই। আমার ছাত্রদের দেন পাঁচ বছর সিএনজি বানাই ফেলব। আপনি ভাবলে অবাক হবেন, বাবর স্বরাষ্ট্রমন্ত্রী বলতে হাসিন ভাই আমাদের বাঁচা, হাসিন ভাই আমাদের বাঁচা। আপনি অবাক হবেন, আমি এত মাথা গরম হয়েছে, আজকে যদি পাই কোনো একটা ক্রাইম করে খাই ফেলবো চিটাগাঙে। আমি তো এর মধ্যে কোনো গুজবে হাসিতে কই আমি ঘুরতেছি, মেজাজ খারাপ, কোনো গুজে আমাদের ইমিডিয়েট লস। তো তাড়াতাড়ি তুই এর কাছে আ, কোথা চিটাগাং গেটের কাছে একটা খবর আছে, ওখানে একটা গলি দেখ, চিকন গলি, গলির মুখে একটা পানির ট্যাঙ্ক পাবি। এখন এই একটা তথ্যের ভিত্তিক বোঝা যায় চিটাগাং কত বড় জায়গা, দুই সাইডে খোঁজা, তাতে খুলতে খুলতে বাই করছি। বলে ওই বাড়ির লোক শুয়ে আছে, মোহাম্মদ দেখে রাত বারোটার দিকে ধুমধম করে ঢুকছে, আমরা যে ধরে পায়ে লেক মেরে ফেলাই দিয়েছে নিচে। মোহাম্মদের বিভাগীয় কমান্ডার, আর ওর ভিতরে পাইছি কক্সবাজার এক ছেলে জেলা কমান্ডার। তো তুই এখানে বেরোতেছিস কেন? তার কাছে বন্ধু জেএমবি বোম মারতেছে, ফোড়াই ফেলে, তুমি বেড়ে যেত সারা, ওর ধরে মারি রাগ তো তাই শরীরে প্রচন্ড রাগ। তখন এই মোহাম্মদ দা, এই মোহাম্মদ আবার চেন খুলে গেল, ঠিক আছে গেল। আর যে মনে করেন জেএমবি কেসটা, এটা সম্পূর্ণ গোলাম নিজামী সাহেবের, নিজামী সাহেব এবং মূল সোর্সটা ধরাই দেয়, এটা সোর্স, এই সোর্স দিয়ে আমরা জেএমবি হিট করি। এই পলিটিক্যাল হিসাবে শেখ আব্দুর রহমানের জামাই ধরা পড়ে যায়, বড় ছেলে, এরা মিটিং করতে আসে, এখান থেকে ধরা পড়ে। এরপরে আবার আসলে একবার ঢুকতে পারলে আপনি এটা বা আপনি একটা কাজ করতে পারবেন। এটা গুলজার ভালো বুঝতো, আমি ভালো বুঝতাম, আল্লাহর রহমত। সবারই জনগণও সাহায্য করতে, জনগণ ছাড়া কোনো বাহিনী টিকতে পারবে না, জনগণ সাহায্য করতে হবে সব জায়গায়। জনগণ সহযোগিতা ছিল, জনগণ বোঝানো সম্ভব হয়েছে এটা দরকার, এটা ইসলাম না।
তা আমাদের মনে করেন আমরা বুঝতে পারছি অনেকদিন পরে হইলো হাসিনা ফ্যাসিস্ট, যা বলে মিথ্যা বলে, যা বলে তা উল্টা করে। ওইটা আমাদের সাফল্য আমরা বোঝাইতে পারি, জনগণ বুঝতে পারছে অনেক রক্তের বিনিময়ে। আমাদের এই চেতনাটা ধরে রাখতে হবে। ভারত আমাদের কখনো বন্ধু না, শত্রু। র্যাব এক হলো সেবক, আতঙ্ক হলো সন্ত্রাসের কাছে, সেই জায়গাতে সরে আইছেন। আপনার আতঙ্ক হয়েছে রাজনীতিবিদদের কাছে, ভিন্ন মতের লোকদের কাছে, এটা তো কাম্য না, বিলুপ্ত হওয়া উচিত। দেশের কাজ করুক, কোনো সমস্যা নাই তো। নারী, শিশু, বাদক, অস্ত্র কাজ করেন, আপনি কাজ করতেছেন অন্য কাজ, আপনার মানুষ মারবেন কেন? কোন ক্ষমতা বলে? মানুষ মারার ক্ষমতা আপনাকে দেন তো, আইন যথেষ্ট আছে। লোককে আটকাইতে করে আটকায় রাখতে চাচ্ছেন, কোনো অসুবিধা নাই তো। অন্যটা ধারা দিয়ে আটকায় রাখেন যদি খারাপ বেশি মনে করে। আসলে র্যাবের দরকার হয়েছে কেন? আমার রাজনীতিবিদরা অসৎ। এমন কোনো সন্ত্রাসী পাবেন না যে কোনো রাজনীতিবিদের পৃষ্ঠপোষকতা নাই। রাজনীতিবিদ সৎ হইলে তার যে আদর্শ কি পরে রাজনীতিবিদ সদা সত্য কথা বলিব, তাহলে দেশে সন্ত্রাসী হবে না, এই র্যাবের দরকার পড়বে না। আমাদের ওই সময় চলে আসছে, আমরা ওখানে যাবো ইনশাল্লাহ। আমাদের র্যাব অতি সমবিলুপ্ত হওয়া উচিত, র্যাব থাকতে পারে, আমাদের আর্মি অফিসার দরকার নেই। সুতরাং আমার মনে হয় না সেনাবাহিনী র্যাব থাকা উচিত।
কি boss, vital match, tough opponent, tension. Come on bro, অপোনেন্টকে নিয়ে ভাবার সময় আছে? আসল অলরাউন্ডারের কাজই তো হলো যে কোনো টাফ সিচুয়েশনে টিমকে অলরাউন্ড প্রোটেকশন দেওয়া। জাস্ট লাইক my টাইলক্স, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে, টয়লেটের কঠিন দাগ ও দুর্গন্ধ দূর করে টয়লেটকে রাখে ক্লিন আর সুবাসিত। টাইলক্স টয়লেট ক্লিনার, ক্লিন মানেই টাইলক্স।